স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ের নব্বই নম্বর পৃষ্ঠার সমাধান নিয়ে। পৃষ্ঠা নম্বর নব্বই তোমাদের রয়েছে শব্দদ্বিত খুঁজি। তার আগে নদী, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতা রয়েছে, সেই নদী কবিতাটা থেকে কিছু শব্দদ্বিত খুঁজে তোমাদেরকে এই ছকটি পূরণ করতে বলা হয়েছে। তারও আগের ক্লাসে শব্দদ্বিত কি, শব্দদ্বিত প্রকার ভেদের মধ্যে ধনাত্মক দ্বিত, অনুকার দ্বিত, পুনরাবৃত্ত দ্বিত, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেই ক্লাসটা যদি তোমরা করে থাকো তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পারবে যে কোন শব্দদ্বিতটা ধনাত্মক, কোন শব্দদ্বিত অনুকার এবং কোন শব্দদ্বিত হচ্ছে পুনরাবৃত্ত। তোমরা এই এখনো যদি শব্দদ্বিত ক্লাসটি না করে থাকো, আমি বলবো এই ছকটি পূরণের আগে দয়া করে এর আগের ভিডিও দেখে শব্দদ্বিতর ক্লাসটা তোমরা করে আসো, তাহলে তোমাদের জন্য এই ছকটা পূরণ খুব সহজ হয়ে যাবে। আচ্ছা, তাহলে আসো নদী কবিতাটি থেকে আমরা কি কি শব্দদ্বিত খুঁজে পেয়েছি তার সমাধানটি আমরা দেখে নিই। আচ্ছা, প্রথমে যদি দেখি কি কি ধনাত্মক দ্বিত আমরা পেয়েছি। ধনাত্মক দ্বিত শব্দের মধ্যে ঠুন ঠুন, ঝিকঝিক, কলকল, টলমল, ঝরঝর, থর থর, খান খান, ধু ধু, চকচক, খল খল, টলমল, এই শব্দগুলো হচ্ছে ধনাত্মক শব্দদ্বিত। আমরা জানি যে শব্দগুলো আসলে মানুষের আহ কাল্পনিকভাবে সৃষ্ট সেগুলোই কিন্তু আসলে ধনাত্মক দ্বিত হয়ে থাকে এবং এগুলো কি প্রাকৃতিক শব্দের সাথে মিলিয়ে হয়ে থাকে। এগুলোই হচ্ছে ঠুন ঠুন, ঝিকঝিক, এগুলো হচ্ছে ধনাত্মক শব্দ দ্বিত। এরপরে দেখো অনুকার দ্বিত। আমরা জানি অনুকার দ্বিত হচ্ছে দুইটা অংশের মধ্যে প্রথম অংশটার অর্থ থাকলে দ্বিতীয় অংশটার অর্থ থাকে না এবং প্রথম অংশের কাছাকাছি চেহারার হয়ে থাকে দ্বিতীয় অংশটা। তার সাথে মিলে যদি দেখি অনুকার দ্বিত কি কি খুঁজে পেয়েছি কবিতা থেকে, আমরা এখানে পেয়েছি হেলাহেলি, কোলাকুলি, কেটে কুটে, ঝুপঝাপ, চখাচখি, বকাবকি, ঝোপে ঝাপে, ফুলিয়ে ঘুলিয়ে, এই শব্দগুলো আমরা পেয়েছি নদী কবিতা থেকে, যেগুলো অনুকার শব্দ দিত। এরপর সর্বশেষ পুনরাবৃত্ত দ্বিত, এর মধ্যে দেখো যে শব্দগুলো আমরা পেয়েছি, পুনরাবৃত্ত দ্বিতীয় শব্দ হচ্ছে যেটা পরপর দুইবার ব্যবহার করা হয় সেটাই হচ্ছে পুনরাবৃত্ত শব্দ দ্বিত। আচ্ছা, কবিতা থেকে আমরা পেয়েছি দলে দলে, সখিতে সখিতে, বড় বড়, পর পর, ঘুরে ঘুরে, ঝাঁকে ঝাঁকে, তীরে তীরে, চাকা চাকা, চুপি চুপি, কানায় কানায়, সরে সরে। দেখো এই শব্দগুলো যদি একটু খেয়াল করো তাহলে প্রতিটা শব্দ কিন্তু পরপর দুইবার ব্যবহৃত হয়েছে এবং প্রত্যেকটা শব্দই হচ্ছে পুনরাবৃত্ত দিত এবং এগুলো সবগুলোর অর্থ রয়েছে। ঠিক আছে, এখন এখান থেকে যদি তোমরা আরেকটু ভাগ করতে চাও, আমরা জানি অনুকার দ্বিতকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বরধ্বনির পরিবর্তনে হয় আর একটা ব্যঞ্জন ধ্বনির পরিবর্তনে হয়। তাহলে তোমাদের ওই ক্লাসটা এর আগে যে শব্দদ্বিতীয় ক্লাসটা হয়েছিল সেখানে এটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছিল। তোমরা তাহলে সেটা করে যদি থাকো, তোমরা যদি সেই ক্লাসটা করে থাকো তাহলে খুব সহজে এখান থেকে স্বরধ্বনির পরিবর্তন, ব্যঞ্জনধ্বনির পরিবর্তন সহজেই আলাদা করতে পারবে। যেমন হেলা হেলি, এইখানে কিন্তু স্বরধ্বনির পরিবর্তন ঘটেছে। কোলাকুলি, এখানেও স্বরধ্বনির পরিবর্তন ঘটেছে। আমি সংক্ষেপে লিখে দিই, কেটে কুটে, এখানেও আসলে স্বরধ্বনির পরিবর্তন। ঝুপঝাপ, এখানেও স্বরধ্বনির পরিবর্তন। চকাচকি, এখানেও স্বরধ্বনি। বকাবকি, এখানেও স্বরধ্বনি। ঝোপে ঝাপেও স্বরধ্বনি। ফুলিয়ে গুলিয়ে, এইখানে আমাদের ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটেছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর পুনরাবৃত্ত দ্বিতীয়র মধ্যে তোমাদের মনে আছে কিনা, একটা হচ্ছে বিভক্তি যুক্ত আর একটা হচ্ছে বিভক্তিহীন। যেই শব্দগুলোর সাথে বিভক্তিযুক্ত থাকবে সেগুলো হচ্ছে বিভক্তিযুক্ত পুনরাবৃত্ত, যেখানে বিভক্তি থাকবে না সেটা হচ্ছে বিভক্তিহীন পুনরাবৃত্ত দ্বিতীয়। এগুলো তোমাদের গত ক্লাসে পড়িয়েছিলাম। তাহলে দেখো দলে দলে, মূল শব্দ হচ্ছে দল, এখানে একটা এই বিভক্তি যুক্ত হয়ে এটা হচ্ছে বিভক্তি যুক্ত শব্দ দ্বিতীয়। সখীতে সখীতে, এখানে মূল শব্দ সখী, এখানে বিভক্তি যুক্ত হয়েছে। আচ্ছা, বড় বড়, এখানে আসলে কোনো বিভক্তি যুক্ত হয়নি, এখানে আসলে বিভক্তি নেই। পর পর, এখানে ও বিভক্তি যুক্ত হয়েছে। ঘুরে ঘুরে, এখানেও এ বিভক্তি যুক্ত হয়েছে। ঝাঁকে ঝাঁকেও বিভক্তি যুক্ত হয়েছে। তীরে তীরে, মূল শব্দ তীর, এখানে এ বিভক্তি যুক্ত হয়েছে। চাকা চাকা, এখানে কোনো বিভক্তি যুক্ত হয়নি। চুপি চুপি, এখানেও কোনো বিভক্তি যুক্ত হয়নি। কানায় কানায়, এখানেও বিভক্তি যুক্ত হয়নি। স্বরে স্বরেও কোনো বিভক্তি যুক্ত হয়নি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই ছিল নব্বই পৃষ্ঠার সমাধান। তোমরা খুব সহজেই এটা যে কোনো ধরনের শব্দ তোমরা খুব সহজেই বুঝবে যে কোন প্রকারভেদের মধ্যে যাবে এবং এটা কিভাবে ভাঙা হচ্ছে। আশা করি তোমাদের এটার কোনো এই সমস্যাটা আসলে কোনো সমাধানই না, মূল্যায়নে তোমরা খুব সহজেই এটা সমাধান করতে পারবে। পরবর্তী ক্লাসে পরবর্তী ছকের সমাধান নিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। আজকে এ পর্যন্তই। তারপরেও কোনো শব্দ নিয়ে তোমাদের যদি কোনো সন্দেহ থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আগামী ক্লাসে নতুন বিষয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে।